আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি হাঁস মুরগির বীজ ডিম কীভাবে চেক করবেন। এই যে ডিমটা আমার হাতে, আপনি দেখবেন এই যে ডিমের গোল সাইডটা দেখছেন, 1 টাকার কয়েনের মতো বা ছোট একটা গোল আকৃতির কালো দাগ, হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার বীজ ডিম। হ্যাঁ, যে ডিমের যে সাইডটা মোটা থাকে ওই সাইডে এরকম দেখাচ্ছে। যে আরেকটা ডিম হাতে নিলাম, দেখেন এই ডিমটাও সেম, হ্যাঁ, গোল আকৃতির, এটাও বীজ ডিম। আর এটা থাকে তো ডিমের যে মোটা সাইডটা ওই সাইড দিয়ে থাকে আর কি। অনেকে অনেক ধরনের ভুল তথ্য দেয়, বুঝছেন। এই যে গোল আকৃতির যে ডিমের পিছনের সাইডে দেখবেন যে 1 টাকা বা 4 আনার কয়েনের মতো যে দাগটা গোল, ওই যে দেখছিলাম আঙ্গুলের আগায়, এটা হলো আপনার বীজ ডিম। আর বীজ ডিম অনেক সময় দেখা যায় কি, যেগুলো বীজ থাকে অনেক সময় ভ্রূণ আসে না, আবার দেখা যায় ভ্রূণ আসে। তবে 100% বীজ ডিম চেনার উপায় হলো যে এইভাবে, এই যে। আর এটা হলো যে আরেকটা ডিম, এটা হলো যে বাওয়া ডিম, মানে এটাতে বীজ নাই। এই দেখছেন ডিমের পিছনে সাইডের যে অংশটা, সে অংশটা পিছনে যে মোটা সাইড যেটাকে বলি আমরা, ওই সাইড।